বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ 19শে মার্চ 2025 সন বুধবার, তিথি পঞ্চমী। আজকের হোরা বুধের হোরা থাকছে 12টা 40 PM থেকে শুরু করে 1টা 40 PM পর্যন্ত। সমস্ত প্রকারের বাণিজ্য কারবার, শিক্ষা দীক্ষার ক্ষেত্রে শুভ সূচনা করছে। আজকের যোগ হর্ষণ যোগ 5টা 36 PM পর্যন্ত স্থায়ী। পরবর্তী সময়ে বজ্রযোগ শুরু হবে। আজকের পঞ্চমী আগামীকালের রাত্র 12টা 40 AM পর্যন্ত স্থায়ী। পরবর্তীতে ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র বিশাখা 8টা 50 PM পর্যন্ত স্থায়ী। পরবর্তী সময়ে অনুরাধা নক্ষত্র শুরু হবে। আজকে বুধবার, বাণিজ্যকারক গ্রহের বার এবং কৃষ্ণপক্ষ। সূর্য উদয় 5টা 37 AM, সূর্য অস্ত যাবে 5টা 42 PM। আজকের চন্দ্ররাশি তুলা রাশি 2টা 7 PM পর্যন্ত, তার পরবর্তীতে বৃশ্চিক রাশি শুরু হবে। আজকের দিনের শুভ মুহূর্ত যম ঘন্টা 8টা 2 AM থেকে শুরু করে 8টা 51 AM পর্যন্ত স্থায়ী। কালবেলা 8টা 26 AM থেকে শুরু করে 7টা 14 AM পর্যন্ত স্থায়ী। রাহুকাল যাওয়া অত্যন্ত অশুভ সময়কাল 11টা 40 AM থেকে শুরু করে 1টা 10 PM পর্যন্ত স্থায়ী। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি ভরণী, রোহিণী, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্রগুলি শুদ্ধি থাকায় তারা প্রচুর মনোবল, শারীরিক উৎসাহ, শারীরিক সক্ষমতা নিয়ে সমস্ত কাজে অগ্রসর হতে পারবে, সফলতাদায়ক।
আজকের দিনের চন্দ্রশুদ্ধি মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, মকর 2টা 8 PM পর্যন্ত স্থায়ী। তার পরবর্তীতে আবার ছয়টি রাশির চন্দ্রশুদ্ধি, যেমন বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর, কুম্ভ। এই রাশিগুলির পর্যায়ক্রমে শুদ্ধি থাকায় সমস্ত কার্যে মনের পবিত্রতা, মনের প্রফুল্লতা, মনের পবিত্র শক্তির দ্বারা সমস্ত কার্যে উৎসাহের সহিত, উদ্দীপনার সহিত কার্যক্রম সম্পন্ন করতে সক্ষম থাকবে। ধন্যবাদ।